অশ্লীল ভিডিও তুলে ব্ল্যাকমেল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক ইউটিউবার সহ গ্রেপ্তার দুই। এরা সম্পর্কে বাবা ও ছেলে।
হ্যালো বন্ধুরা, আরে ভাই একই বলে বাপ কা বেটা, মানে কি বলবো, বাপের সঙ্গে ছেলেও মানে ইউটিউবের সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাতে গিয়ে সেখানে কি শুট কর
I love you too.
তোমার বউ আসছে।
না ভাই, মানে কি বলবো, এটা ভাবা যায়? একজন বড় ইউটিউবার ব্ল্যাকমেল করছে, মানে লাখ লাখ সাবস্ক্রাইবার, সাড়ে চার লাখ সাবস্ক্রাইবার,
থানার পুলিশ গ্রেপ্তার করেছে। অভিযোগ, এরা বিখ্যাত ইউটিউবার, এদের ফ্যান ফলোয়ার্স রয়েছে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ।
সরি সরি বন্ধুরা, মানে সাড়ে চার লাখ বললাম, আসলে পঁয়তাল্লিশ লাখ ফলোয়ার্স। আর কি বলবো, মানে যাচ্ছে তাই, মানে এত বড় ইউটিউবার, এত বড় ফেমাস ইউটিউবার, সে নাকি ব্ল্যাকমেল করছে, ভাবা যায় ভাই? ওই জন্যই বলি কি ফলোয়ার্স দেখে নয় ভাই, ঠিক আছে, কন্টেন্ট দেখে ফলো করো, মানে ভালো কিছু যাতে তোমাকে জ্ঞান না দিতে পারুক, কিন্তু তাকে যেন মানে ক্ষতি যেন না করে, সেই রকম ইউটিউবারকে ফলো করো, যেমন আমি।
খুব অন্যায় হয়ে।
তো বন্ধুরা মানে কি বলবো, ওয়েস্ট বেঙ্গলে এখন কি সব হচ্ছে, মানে সব কিছুর পেছনে না একটাই কারণ, আরজিকর। সে কি মানে সেখানে কি প্রমাণ হয়েছে মানে বলতো, যে তুমি দোষ করছো, দোষটা তোমার নয়, দোষটা যে করছে তার কোনো দোষ নেই।